নমস্কার বন্ধু, Pratima's Kitchen সবাইকে স্বাগত। আজকে রেসিপি রুই মাছ দিয়ে আলু পেঁপের ঝোল। তো আলু পেঁপের ঝোল বানানোর জন্য এখানে দেখুন আমি প্রথমে মাছ নিয়েছি, রুই মাছ এরকম পাঁচ পিস মুড়ো দাগা। তো এখানে দেখুন লবণ হলুদ দিয়ে আমি মাছগুলো আগে থাকতে দিয়ে দিয়েছি। তো এগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো দেখুন মাছটা আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। তো দেখুন ঝোলের জন্য আমি এখানে কিন্তু পেঁপে আলু কেটে নিয়েছি। তো এরকম লম্বা লম্বা করে আমি এখানে পেঁপে কেটে নিয়েছি, পেঁপে আলু। এখানে নিয়েছি দেখুন আদা বাটা আর নিয়েছি জিরে বাটা। তো দেখুন সমস্ত উপকরণ আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখুন মাছগুলো ম্যারিনেট করেছি। তো মাছগুলো এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। তো এখানে দেখুন কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এবার আমি তুলে নেব। এখানে দেখুন মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিয়েছি। তো এইভাবে আমি বাকি যে 3 পিস মাছ আছে সেগুলো ভেজে এভাবে নামিয়ে নেব। তো এই যে দেখুন আমার কিন্তু সব মাছ পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার কিন্তু তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। আমি তরকারিটা সর্ষের তেলে করবো। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কুচনো আগে থেকে যে কুচি রেখেছিলাম পেঁয়াজ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা করে নেবো। তো এখানে দেখুন পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এর মধ্যে দেবো আগে থেকে কেটে রাখা পেঁপে আর আলু কুচি। সব কিছু আবারও ভালো করে ভেজে নেব। তো আমার এতে দেখুন সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আদা বাটা, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। সব কিছু খুব ভালো করে কষে নেব।
তোমার এখানে মশলা কষানো হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দেবো জল। তো এবার আমি এটা ঢাকা দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নেব। দেখুন, এবার আমি ঢাকাটা খুলবো। তো এখানে আমার সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো ভাজা মাছ আর জিরে বাটা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে একটু জিরে বেটে রেখেছিলাম। তো এই যে দেখুন, আমাদের কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে রুই মাছ দিয়ে পেঁপে আলুর ঝোল।